প্রত্যেকটা দেশ চায় এক একটা দেশ খাইয়ে দিতে, কারণ তাদের দেশটা যাতে বড় হয়। ওকে, মুসলিম হলেই যে পাকিস্তান সৌদি আরব বন্ধু হয়ে যাবে এই বিষয়টা তা নয়, হিন্দু হলেই যে ভারত বন্ধু হয়ে যাবে এই বিষয়টা তা নয়। সহজ একটা ভাষায় চিন্তা করেন, গাজাবাসীকে রক্ষা করার জন্য বাংলাদেশ থেকে আন্দোলন করা হয়েছে, এটা একটা ভালো, এটা একটা শান্তির জিনিস, মানুষের জন্য মানুষ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটাকে উপেক্ষা করে সৌদি আরব থেকে বাংলাদেশি মানুষগুলোদের ফেরত পাঠানো হচ্ছে, তাদের ওয়ার্ক পারমিট নষ্ট করে। আচ্ছা, তারা তো সবাই হিন্দু না, তাহলে কেন তাদের ফেরানো হচ্ছে? আমাদের কর্মের জন্য। কিন্তু এই গাজা ইসরায়েলের সমস্যা আমাদের জন্মের আগে থেকে, আমরা যারা আন্দোলন করছি আমাদের জন্মের আগে থেকে এই গাজা আর ইসরায়েলের সমস্যা সবসময় এটা দেখে আসতেছি। কিন্তু আমরা বাংলাদেশ হুট করে শক্তিশালী হয়ে গেছি, আমরা এখন যে কোনো দেশের পক্ষে কথা বলতে পারি। ওকে ফাইন, এখন যে এই মানুষগুলো ফিরে আসতেছে, এই মানুষগুলো চাকরি দেওয়ার ক্ষমতা আমাদের আছে? যারা প্রবাসে থাকে অধিকাংশই অল্প শিক্ষিত। বাংলাদেশে তো এরা এখন ঢুকবে, এরা এখন ধুকে ধুকে মরবে। ভাই কেন? সবসময় একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশকে প্রত্যেকটা দেশ ইউজ করে, হিন্দু মুসলিম এটা কোনো সমস্যা না আমাদের বাংলাদেশে। সমস্যা একটাই, আমাদেরকে ইউজ করা হয়, প্রত্যেকটা দেশ থেকে আমাদেরকে ইউজ করে। আর এর মূল যেটা, সেটা হচ্ছে আমাদের ধর্ম, এক একজনের ধর্ম, ধর্মটাকে পুঁজি করে অন্য অন্য দেশটা আমাদের ইউজ করে, আমরা এটা বুঝতে পারি না। এটা বুঝতে শিখুন, এটা বুঝতে শিখুন, তাহলেই সুন্দর। বাংলাদেশে অন্তত এই সম্প্রীতি ধসাধস কইরেন না, মারামারি কইরেন না আপনারা। দেশটা আমাদের, আমাদের ভালো থাকতে হবে, যেটা করলে ভালো হয় সেটা করতে হবে। আপনারা কেউ কোনো দেশের উপেক্ষা করে থাইকেন না। দেশ কখনো কেউ ভালোভাবে নেবে না, প্রত্যেকটা দেশ চায় এক একটা দেশ খাইয়ে দিতে, কারণ তাদের দেশটা যাতে বড় হয়। ওকে, সেদিন কিন্তু ভারতে 9 জন বাংলাদেশি হিন্দু ধরা পড়ছে, তারা কিন্তু সবকিছু বিক্রি করে ওখানে আশ্রয় নিতে গেছিল হিন্দু কান্ট্রিতে, তারাও ধরা খাইছে। এখন।